আমাদের বাংলাদেশের কিছু ভাই ও বোনদেরকে কিছু কথা বলি, যারা বিদেশে আসতে চান, মানে বিদেশে আসবেন, পরিকল্পনা করছেন বিদেশে আসবেন। তো বিদেশে আসার আগে আপনারা যে ভুলগুলো করেন আসলে এটা ঠিক না। দেখা গেছে আপনি কোনো দেশে যাবেন, তো চিন্তা ভাবনা করছেন যাবেন, তারপর আপনি কি করেন, কাজ কাম সব বাদ দিয়া ঘরে বসে থাকেন। এই কাজটা করবেন না। আপনি যে দেশে যান, বিদেশে আপনি যে কোনো দেশে যান, যাইলে আপনার জায়গায় কাজ কাম বাদ দিয়ে আপনার ঘরে বসে থাকতে হবে এমন তো না ভাই। আপনার ভিসা কবে আসবে তার কোনো ঠিক ঠিকানা নাই। তো আপনারা যে কাজ করতেছেন কাজের উপরে লেগে থাকবেন, কাজ বন্ধ করা যাবে না। আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। আমি যখনকার ফার্স্ট টাইম এই ওমানে আসি, তখনকার আপনার যেদিনকে আমার ফ্লাইট, এর আগের দিনও আমি কাজ করি। আপনারা হয়তো বিশ্বাস করবেন না, মানে আমার কথা হয়তো বিশ্বাস হবে না আপনাদের, কিন্তু আমি যেদিনকে আপনার মনে করেন আমার ফ্লাইট, এর আগের দিনও আমি কাজ করছি। কারণ আমি কাজ বন্ধ রাখি নাই। আমার কথা হইলো আমি যে দেশে যাবো ওই দেশে যাওয়ার পর তো আমাকে কাজই করা লাগবে, তাহলে আমি বাসায় বসে থেকে আমার লাভ কি? ভিসার জন্য অপেক্ষা করে অপেক্ষা করতেছি অপেক্ষা করি, কিন্তু আমি যে কাজ করতেছি এই কাজটা আমি কন্টিনিউ রাখি। তো আমাদের দেশের অনেক ভাই ব্রাদাররা মানে এই ভুলটা করে, যত কোনো একটা কান্ট্রিতে যাবে তো তখনকার তারা চিন্তা ভাবনা করে দূর বাসায় বসে থাকি, রেস্ট করি, আরাম করি, বিদেশ তো যাবে না। এটা হচ্ছে আসলে ভুল। আপনি কাজ করতেছেন, আপনি রানিংয়ে থাকেন, কাজ করতে থাকেন, আপনার যখন ভিসা আসবে তখন আপনি চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনি যেখানে যাবেন ওখানে যাওয়ার পরে ওখানে কাজই করতে হবে আপনাকে, তাহলে ওখানে এসেও আপনি কাজ করবেন। এখন আপনি যদি মনে করেন ভিসার আশায় বসে থাকে, যদি ঘরে বসে থাকেন, বাবা মার ঘাড়ের উপরে বসে বসে যদি খান, তাহলে এটা তো ঠিক না। এই কাজটা কখনো করবেন না। এটা আমার আপনাদের প্রতি এই কথাটা থাকলো, আপনারা এই কাজটা করবেন না, কাজের উপরে থাকবেন। আর যে দেশে যান, এই যে দেশে পৃথিবীর যে কোনো প্রান্তে যান, তবে অবশ্যই আপনারা একটু যাচাই করবেন যে কোন দেশে গেলে ভালো হবে, কোন দেশে গেলে খারাপ হবে, এই জিনিসগুলো একটু যাচাই করবেন। আসলে বিদেশ সবার জন্য ভালো, আবার সবার জন্যই খারাপ, সবার জন্য ভালো না ভাই বিদেশ। তো এই জিনিসগুলো আসলে অবশ্যই আপনারা আগে যাচাই করবেন, যাচাই করার পরে বাইরের দেশগুলোতে আসার চিন্তা ভাবনা করবেন। আর মূল যে কথাটা হলো সেটা হচ্ছে আপনারা সব সময় এটা মাথায় রাখবেন যে আমি বাইরের যে কোনো দেশে যাই না কেন, আমাকে বাংলাদেশে কাজ কন্টিনিউ রাখতে হবে।